এই প্রথমবার কচ গেল পার্কে, আর ও যে কতটা খুশি সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হলো সোমবার, তো একটু মন্দিরে গেছিলাম সকালে, মানে স্নান টান করে এই যে এগারোটার দিকে গেছিলাম, চলে এসেছি। বাবুকে নিয়ে যাইনি, বাবু ঘরেই ছিল। আর দেখো বাবুকে স্নান করানো হয়ে গেছে, চোখে কাজলে লাগিয়ে দিয়েছি। তো আজকে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর এই যে দেখো, এই জামাটা পরে গেছিলাম, এখন এটাকে চেঞ্জ করবো, কেননা প্রচণ্ড গরম, সারাদিন চুড়িদার পরে থাকতে পারবো না। তো চলো দেখতে
কচ শুয়েছিল আর আমি চলে গেছিলাম কিন্তু মন্দিরে। তো ওকে নিয়ে যেতে হলে অনেকটাই লেট হতো রেডি রেডি করে। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে এখানে মন্দির তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, বেশিক্ষণ খোলা থাকে না। তার জন্য দেখো বাসন টাসন ফেলে দিয়ে খালি নিজে রেডি হয়েছি গেছি এরকম। তারপরে এসে এগুলো এখন করে নেব। আর এগুলো যদি মানে করে দিতাম আওয়াজে কিন্তু কচ উঠে পড়তো আর যেতেই দিত না। তারপরে দেখো এখানে এই মাছগুলো আগের দিন নিয়ে এসেছি, আর এক রকমের মাছ আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কুচু চিংড়ি বলে। তো আমি যতদিন থেকে মুম্বাই এসেছি তো ফার্স্ট টাইম নিয়ে এলাম, ফার্স্ট টাইমই পেয়েছি এটা। তো গ্রামের দিকে যেসব মাছগুলো পাওয়া যায় না, এখানে পাওয়া যায় কম বেশি, মানে যখন তখন পাওয়া যায়। তো যখনই পাওয়া যায় আমি কিন্তু নিয়ে আসি আর খুব খুশি হয়ে যাই কিন্তু দেখে। তারপরে এগুলো রান্না করলাম, দুপুরে খেয়ে টেয়ে দিয়ে কচকে নিয়ে গেলাম একটু ঘুরতে গার্ডেনে। তো মানে বাবু তো এটা প্রথমে নিয়ে গেলাম গার্ডেনে ঘুরতে, আর ও তো এইসব দেখে খুবই খুশি হয়ে গেছে। সত্যি কথা বলতে কি এখানে কিন্তু বাচ্চাদের খেলার মতো কিছুই নেই। আর যারা এক্সারসাইজ করতে মানে করে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো, মানে সব কিছুই আছে। আর বেশিরভাগ লোক কিন্তু এখানে এক্সারসাইজ করতে আসে সকালবেলায় সন্ধ্যায়। তো বাড়ি থেকে বেশি দূর না, সামান্যই পাঁচ থেকে সাত মিনিট লাগবে অটোতে এলে। তো দেখো কচ কিন্তু এগুলাতে বসেই খুব খুশি হয়ে গেছিলো, নতুন নতুন জিনিস দেখছে তো তার জন্য।
এখানে কিন্তু আর বেশিক্ষণ না থেকে তো একটুখানি কচের সঙ্গে টাইম পাস করলাম। তারপরে কিন্তু দুই তিনটা শর্টস ভিডিও বানিয়েছিলাম, তারপরে কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে কিন্তু আর কি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে দেখো এখানে চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করছিলাম চিকেন। আর মানে কি হয় বলো তো, প্রায় তো চিকেন খাওয়া হয়, তো ভাবছিলাম আজকে একটু আলাদা রকমের বানাবো। তার জন্য হঠাৎ মনে হলো যে আজ সব বাটা মশলা দিয়েই বানাবো। মানে এখানে তো শিল নোড়া নেই, আর গ্রামে হলে কি হয় মানে বাটা মশলা দিয়েও তুমি চিকেন রান্না করতে পারো। আর অ্যাকচুয়ালি কিন্তু বাটা মশলা মানে শিল নোড়াতে বেটে যে মশলা সেটা দিয়ে তুমি যাই তরকারি করো না কেন কিন্তু টেস্ট খুবই সুন্দর হয় আমি মনে করি। তো দেখো তাই ভাবলাম এখানে তো মিক্সি আছে, শিল নোড়া নেই, মিক্সিতে সব কিছু বেটে নিয়েছি।
পেঁয়াজ, আদা, রসুন আর যা বলবে হলুদটাই মানে গুঁড়ো দিয়েছি, আর শুকনো লঙ্কাও একসঙ্গে বেটে নিয়েছিলাম। তারপরে দেখো কালারটা তো খুবই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু ভালো হয়েছিল, কিন্তু একটা মানে ব্যাপার হয়ে গেছে, অনেকটাই লঙ্কা হয়ে গেছে। সবসময় তো গুঁড়ো মশলা দিয়ে করা হয়, তার জন্য কিন্তু লঙ্কার পরিমাণটা একটুখানি আজকে বেশি হয়ে গেছিলো। আর এতটা লঙ্কা কিন্তু আমি কোনো তরকারিতেই দিই না, মানে আমি অনেক লঙ্কা খাই, তবুও কিন্তু আমাকে খুব হয়ে গেছিলো লঙ্কা। তার জন্য কী করেছিলাম, অল্প একটু চিনি দিয়ে দিয়েছিলাম, তারপরে যাই হোক খেয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তোমাদের কাছে নতুন করে আর বলার কিছুই নেই, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে।